গায়ের মানুষ দেখতো আমার বাপের আমরা এগারোটা সন্তান। আমার বাপকে আমি বলছিলাম, আব্বা এত সম্পত্তি কম, আপনি মায়াবড়ি আমার মাও খেলেন নি গে। বাপ খেপা বুঝছেন, ওই একশো খুব বদমাইশ, মায়াবড়ি খেলাম ওকে। আমি বলি আব্বা খেপেন কি, আমি আপনাকে ধন্যবাদ দেবনি, কথাটা বোঝেন। বলছে কী করবো ক? আমি বলি না, আপনি এই এত সম্পত্তি কম, আমরা সব বেটাকে মাদ্রাসাত পড়াচ্ছেন, এ টাকা নেই পয়সা নেই, মরে যাচ্ছে আমরা কাটিয়ে, তা আপনাকে মায়াবড়ি খিলের কথা খেপিচ্ছেন কে? আপনি যে খিলেননি এই জন্য আপনাকে ধন্যবাদ দেবো, কিন্তু আপনি তো রাগ করেন কে? বলছে ক তাহলে কি, আমার বাপ কোনো বক্তা ছিল, বাপের সাথে দশ বছর একই হ্যান্ডেল বক্তা, সেই বাপক করছি যে মায়াবড়ি খিলেননি কে। অনেক রাত হয়ে গেছে ভাই, আমার কালকে মাহফিল আছে চাঁপাই নবাবগঞ্জ নাচোল উপজেলার বাইপুর গ্রাম। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। একটা বাড়িতে আমাকে জায়গা দিলেন, ওই বাড়িওয়ালা বিদেশি প্রবাসী বলে, বিদেশ প্রবাসী। আল্লাহ ওই বাড়ি আমাকে জায়গা দেওয়ার জন্য আল্লাহ যেন ওই বাড়ির উপর বরকতের দরজা খুলে দেয়, সাথে সাথে ওই বাড়ির ওসিলায় পুরো এই শহরের যত বাড়ি আছে আল্লাহ যেন বরকতের দরজা খুলে দেয়। আলেম ওলামাক বাড়ির থুবেন, আল্লাহ বরকত দিবি। কথা বুঝতে পারেন নে? আমাকে আমরা সবার যাই প্রতিদিন, কোনোদিন মানুষের বাড়ির তুলবে চায় না, খালি কয় জুম্মার থাকো, ইটি থাকো, উটি থাকো। কে করছে হুজুর একে বাড়ি ভরে গেছে, তাহলে দৈনিকই তো বাড়ি ভরে, তাহলে আমাকে তুই মেয়ের মধ্যে পাতার থুয়ে যা। আমার বাড়ি, আমি আমার বাড়ির যখন দাওয়াত দেবার যায়, তোর বাড়ির উপর ফাইন করে থাকা দিই, নাস্তা দিই, কি বাড়ি রে, খালি মানুষের জন্য করছি। আর ওর বাড়ি তাহলে মন ব্যথা করছে, না হুজুর বাড়ি ভরে গেছে। একটা বক্তা তুই বাড়ির না তোর তোর আল্লাহ খালি মেয়ে চল দিবি রে। কি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি হতে পারি না, কিন্তু এগুলো সোনার টুকরা। আলিমগুন নবীর ওয়ারিস, এই নবীর ওয়ারিসকে তারা শ্রদ্ধা করবে, সম্মান দেবে, আল্লাহ তাদের উপর রহমত দান করবে। আমরা হয়তো হতে পারিনি, কিন্তু হক কথা বলি দেখে অনেক মানুষ গালায়, অনেক মানুষ বেজার হয়। গায়ের মানুষ তো দেখতেই পারে না। গায়ের মানুষ দেখতো আমার বাপের আমরা এগারোটা সন্তান। আমার বাপকে আমি বলছিলাম, আব্বা এত সম্পত্তি কম, আপনি মায়াবড়ি আমার মাও খেলেন নি গে। বাপ খেপা বুঝছেন, ওই একশো খুব বদমাইশ, মায়াবড়ি খেলাম ওকে। আমি বলি আব্বা খেপেন কি, আমি আপনাকে ধন্যবাদ দেবনি, কথাটা বোঝেন। বলছে কী করবো ক? আমি বলি না, আপনি এই এত সম্পত্তি কম, আমরা সব বেটাকে মাদ্রাসাত পড়াচ্ছেন, এ টাকা নেই পয়সা নেই, মরে যাচ্ছে আমরা কাটিয়ে, তা আপনাকে মায়াবড়ি খিলের কথা খেপিচ্ছেন কে? আপনি যে খিলেননি এই জন্য আপনাকে ধন্যবাদ দেবো, কিন্তু আপনি তো রাগ করেন কে? বলছে ক তাহলে কি, আমার বাপ কোনো বক্তা ছিল, বাপের সাথে দশ বছর একই হ্যান্ডেল বক্তা, সেই বাপক করছি যে মায়াবড়ি খিলেননি কে। এটা কমতা হিম্মতের কাম।
তো করছে বাবা শোন, নবী বলছেন কিয়ামতের দিন যার বংশে বেশি সন্তান থাকবে নবী তাকে ধন্যবাদ দেবে। আর আল্লাহ পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টির রেজিক তৈরি করছে, তো তোরও তো ভাবনা কি, শোল যত হয় হোক তোরকে কি না খাইয়াছে এমন না কষ্ট হচ্ছে আব্বা? তে করছে কষ্ট তো হবি বা, তে তুই কৃষক খেপে গেছু। আমি কোন শোনেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছি কৃষক যে মা ওক মায়াবড়ি খিলেননি দেখে। কৃষক আপনার এগারোটা সন্তান, তারই সাত নাম্বার বেটা আমি, যদি খালি দুটাই যদি আপনি লিয়ে বন্ধ করলেন হিনি, তাহলে আমার তো খোঁজই নেই। কথা কন, আমার তো খোঁজই নাই। সারা বাংলাদেশ এই বক্তৃতা কে করলো হিনি? তখন বাপ বুঝে বা করছে, বা আমি বুঝিনি বা, তে বোকের সাথে ধরে কপালে চুমা খায়া করছে, তুই একটা মরদ বেটা চল। আর আপনি মনে করছেন দুটি হলে ভালো হয়, একটি হলে আর নয়। এই শিক্ষিত লোকেরা সোলপোল কম নিচ্ছে না। আপনি মনে করবেন না যে আপনি জিতে গেলেন, আপনি ঠকে গেলেন। এক বেটা এক বিটি না হয় দুই বিটি, ওই চলে যায় রংপুর বিয়ে দিয়েছেন, আর একজনের দিনাজপুর, আপনি মরে যাবেন টোক করে, মা কবি মা এটি আয়, চলে গেছে বাড়িঘর ভাঙ্গিয়ে পরে ঘুঘু উঠবি ঘুঘু। আর আমার বাপের এগারোটার সন্ধ্যা পাঁচ হাজার বছর ওটি বাতি জ্বলবি, আপনার রহমত পাঁচ হাজার বছর। কে বুদ্ধি দিতেছে আপনার এই দুটো সন্তান নেওয়ার? হ্যাঁ, কে বুদ্ধি দিতেছে? সারা পৃথিবীর কোনো দেশে সিজন নাই, কোনো দেশে এই বার্থ কন্ট্রোল নাই, খালি বাংলাদেশে আছে। একটা ডাক্তার তার বউ সিজার করে না, এই কোন ডাক্তারের বউয়ের পেট কেটে সোল বের করে না। ওরা করছে পঁচাত্তর পার্সেন্ট শরীরের ক্ষতি হয়ে যায়। তো ওরা জীবনে ওরা কয়েক ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, এমনি হবি। আর আমাকে করছে এই পানি শর্ট হয়ে গেছে, এখনই না কাটলে বউ মরবি। কথা কয় না রে, হ্যাঁ কথা কয় না আপনি? কি কি আতঙ্ক ফেলে দিতেছে। তখন না পারে ভেঙে ওইদিক বেঁচে আছে, করছে স্যার পঞ্চাশ হাজার টাকা নেন, তাড়াতাড়ি বার করেন, কাটে কাটে বার করছে। আগেকার বাড়িতে আমাকে সোলপোল হচ্ছিল, আমার মায়ের সাত আটটা সোলতে কোনো সিজার করা লাগেনি। তো ওই পশু হলে ওই জানলা জাল দিচ্ছিল, নারাসনের কাঁটা দিয়া ধোঁয়া দিয়ে দুই বিয়ান পর দিচ্ছিল। তখন আমরা ছোট, তো ওই ধোঁয়া লেগে লেগে শোল এমনি লিকেট বন্ধ হয়ে মরে গেছে। করছে দিয়ে শোল চোরা চুরি করছে, করে একটা বদলে খেয়ে ওটা নিয়ে চলে গেছে। তাহলে ওটি জানলা দরজা মোড় দেওয়া থাকলো, দুটো বিয়ান থাকলো, শোলকে চুরি করলো। আর এটি ক্লিনিকে মুখটা কাটে শোল ফোল বার করছে, জানলা খোলা দরজা খোলা, উঠি যাওয়ার পার না শোল চোরা। কি বুদ্ধি দেখছেন ডাক্তারে, কি বুদ্ধি করছে যে ওটি শোল চূড়া হতো, এগুলো ধনুষ্টঙ্গার হেক্সি ব্যারাম। আর এটি এসে মোট উদ্যান ধরছে, কোনো ভাবনা নাই। এই জন্য আমরা বক্তৃতা দিয়ে এই দেশে নামাজ কায়েম করতে পারছি না। কারণ কি, যত সন্তান হাসপাতাল হয় কাউকে কানে আজান একামত দেওয়া হয় না।
যারা যারা আগে বাড়ি ঠসি তারকে কানতে আজান একামত দিতে, সেই জন্য এ কয় বুড়ো গুলো নামাজ পড়ে। আর ক্লিনিকের ওগুলো বাচ্চা হলো টাকরা, ওরা হয় মোবাইল হাতত থাকে, ওই যে সোল ধরবার কাছে ওরই হাতত মোবাইল আছে, এই পকেটত আছে, হাতত থেকে মোবাইল পকেটত থেকে ইনকা সোল লেছে, তাহলে সোল আগে মোবাইল থেকে বাঁচে, সেই জন্য ওই মোবাইলের চার্জার দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ, কথা কন। প্রত্যেকটা সন্তানকে আপনি ওই আজান দিবেন, জন্ম নেওয়ার পরে ডান কানে আজান বাঁ কানে একামত দিবেন। আপনার সন্তান অবশ্যই ওই আজানের বদৌলতে রসুলের আদেশ অনুযায়ী ওই সন্তান ইমানদার হতে বাধ্য। কিন্তু কোন সিস্টেম নাই তো, ও সিস্টেমে আমরা চলিচ্ছি। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনের মাহফিল থেকে দিন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। একটু জিকির করেন সুবহানাল্লাহ, দোয়া করবেন, দোয়া করবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই জানেরা, মা জানেরা, যারা আমার বক্তৃতা শুনলেন, যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি এই বগুড়ারই একটা অধম, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবার ঘরে ঘরে নামাজি ছেলে দান করে, জোরে কোন আমিন। একটা সন্তানক নামাজি বানাবেন, আলিম বানাবেন, হাফেজ বানাবেন। আপনার কবরের পাশে যদি দোয়া করে, রসুল বলছেন নেক সন্তানের হাতের দোয়া শিকারির গুলির আগে কবুল হয়। আর এই সন্তান যদি দোয়া করে একবার, তাহলে আপনার কবরের আযাব চল্লিশ দিনে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু অন্য মানুষের অন্য মানুষের বেটা দোয়া করলে মাফ হতেও পারে, নাও পারে। কিন্তু একটা যোগ্য সন্তান রাখবেন, একবার বাড়ির থাকবে সব সময় আপনার সাথে সাথে, আপনার নামাজ পড়বে, আপনাকে নিয়ে আপনার মরণ সে কোরআন পড়বে। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে জানমালে বরকত দিয়ে আখেরাতে মুক্তির ব্যবস্থা করে দেব, জোরে করেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন পালসা সরকার পাড়া কর্তৃক আয়োজিত যে যুবক ভাইরা এই মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ যুবক ভাইদেরকে উমারের মতো ঈমান দিয়ে দেন। রব্বুল আলামিন এই গ্রামের মসজিদের খতিব আল্লাহ পেশ ইমাম সহ অনেক মাদ্রাসার হুজুর, আলেম ওলামা, নেতৃবৃন্দ, অফিসার, শিক্ষিত শিক্ষক, অফিসার, ব্যবসায়ী ভাইয়েরা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিন ইসলাম ভালোবাসে এমন মানুষদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আমরা দোয়া করি, আল্লাহ সকলের জীবনের তামাম গুণাগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, আল্লাহ মায়েরা তাদের স্বামী নাই।